রায়ান Lottery তে 10 লক্ষ টাকা জিতেছিল। Lottery জিতা টাকাটি রায়ান আলমারিতে রেখেছিলেন এবং যখন পরের দিন যখন তিনি আলমারিটি খুললেন, দেখলেন তার টাকাটি সেখানে নেই, কে যেন নিয়ে ফেলেছিল। রায়ান সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলের সাহায্য চেয়েছিলেন এবং গোয়েন্দা মেহুলও হাজির হলেন। রায়ানের তিনজন Roommate ছিল। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করলেন। শ্যাম বলছিলেন, আমি রায়ানের 10 লক্ষ টাকা চুরি করিনি, আমি গতকাল পুরো দিন পার্টি করছিলাম, আমি বাসাতেই ছিলাম না, আর টাকার বিষয়ে সত্যি কিছু জানি না। এডি বলছিলেন, আমি গতকাল আমার খালার বাসায় ছিলাম, আমি আজ ফিরে এসেছি, আর রায়ানের Lottery র টাকার বিষয়ে আমি কিছুই জানি না। ড্যানিয়েল বলছিলেন, রায়ান Lottery সম্পর্কে কাউকে কিছু বলেননি, আমি এখনই এই বিষয়টি সম্পর্কে জানতে পেরেছি, আর টাকা তো নেওয়া দূরের কথা। বন্ধুরা, রায়ানের এই তিন Roommate এর কথা শুনে আপনারা কি অনুমান করতে পারেন এই তিনজনের মধ্যে কে রায়ানের টাকাটি চুরি করেছে? স্যাম, এডি না ড্যানিয়েল? বন্ধুরা, তোমরা কি অনুমান করতে পারলে? যারা অনুমান করতে পারোনি তাদের জন্য উত্তরটি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে রায়ান যদি কারো কাছে Lottery সম্পর্কে না বলে থাকে, তবে স্যাম কিভাবে জানলো যে তার 10 লক্ষ টাকা Lottery জিতেছিল? আসলে এই টাকাটি স্যাম চুরি করেছিল, তাই মেহুল স্যামকে আটক করে আর Lottery টাকাগুলো ফেরত দিতে বলে।